আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই তো এখন একদম রেডি হয়ে বাজারে যাব, বাজার করতে হবে আর কি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আমাদের বাড়ি থেকে বের হলে একটা সেগুন বাগান পড়ে, যে সেগুন কাঠ দিয়ে আমরা ফার্নিচার বানাই সেই কাঠের একটা বাগান। তো এই দিক দিয়ে আমাদের আর কি রাস্তাটা। তো গিয়েই কিন্তু রাস্তাতে বেশিক্ষণ লেট করতে হয়নি, একটা গাড়ি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো অনেক দিন হলো আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করা হয়নি, তো আজকে ফাইনালি শেয়ার করেই দিলাম। এই তো এইখানটা হয়েছে আমাদের এরিয়াতে খুব জনপ্রিয় একটা এলাকা, এরিয়া। তো এটাকে ঘাটপাড় বলে। এখানে ব্রিজ পার, আগে ঘাটপাড় ছিল, তো এখন সবাই এটাকে ব্রিজ পার বলেই চিনে। তো এইখানে বিকাল থেকে শুরু হয়, বিভিন্ন ধরনের ফ্রেশ শাক সবজি পাওয়া যায়। আর শহর থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে, দেখতে আসে, ভিডিও শ্যুট করতে আসে। তো দেখতে কিন্তু এই জায়গাটা ভীষণ সুন্দর। তো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়েন জায়গাটা কেমন। তো দুই পাশেরই শ্যুট নিয়েছি। শুক্রবার দিন একটু বেশি ভিড় হয়, তো আজকে শুক্রবার ছিল না, এর জন্য ভিড়টা একদম তুলনামূলক কম। আর দূর থেকে দেখা যাচ্ছে বাচ্চাদের বিভিন্ন রাইড আছে এইখানে, বাচ্চাদের আর কি বিনোদনের সুন্দর একটা জায়গা। আর এদিকে দেখেন পুলিশ ভাইয়েরাও সুন্দর ভিডিও শ্যুট করছে। তো বাজার করে বাসায় চলে আসলাম। তো কি আর বলবো, বাজার তো এখন সোনার হরিণের মতন প্রচুর দাম, অনেক দাম ছিল। তো আজকে গিয়ে যেই দোকান থেকে আমি সচরাচর সবজি কিনি, ওই মামাটার দোকান বন্ধ ছিল। আর ওইখান থেকে আমি ফুলকপি কিনি। তো সারা বাজার খুঁজেছিলাম, কোনো ফুলকপি আমি পাইনি। তো এই তো এক বস্তা চাল নিয়ে আসছি, সাথে কাঁচা বাজার। তো একটা কিন্তু সাথে বাটনা নিয়ে আসছি। তো অনেক দিন ধরে বাটনা একটা কিনবো কিনবো করে কোনোভাবেই কিনা হচ্ছে না, তো আজকে ফাইনালি কিনে নিয়ে আসলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভর্তা যখন বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, না হলে আমার শর্ট ভিডিওতে গিয়ে আপনারা যদি দেখেন তাহলে ওইখানেও ভিডিও পেয়ে যাবেন। তো বাটনাটা কিন্তু ভীষণ আমার কাছে পছন্দ হয়েছে। তো কি কি সবজি কিনলাম এগুলো আপনাদের সাথেই তো শেয়ার করছি। তো আলু পেঁয়াজ ছিল, তারপরে নিয়ে আসছি, সাথে নিয়ে আসছি কচুরমুখী, ঢেঁড়স, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো।
আমড়া আর চিচিঙ্গা, বেগুন, লাল শাক, একদম টুকটুকে লাল শাক নিয়ে আসছি। তো এইগুলোই এক সপ্তাহের জন্য বাজার করে নিয়ে আসছি। আর এইভাবে আমি গুছিয়ে ফ্রিজে রেখে দিই। তো এইভাবে যদি ফ্রিজে আপনারা রাখেন তাহলে অনেক দিন সবজিগুলা ভালো থাকবে। তো যেহেতু আমরা তিনজন মানুষ, আমাদের এত লাগে না, তাই পরিমাণে কম করেই নিয়ে আসি, না হলে নষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন যারা আছেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।